শুক্রবার রাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী কালিয়াগঞ্জ শহরে বেশ কয়েকটি ওয়ার্ডে দলীয় কর্মীদের সাথে নিয়ে পায়ে হেঁটে ভোট চালান। পাশাপাশি এদিন রাজপথে দুই পাশের ব্যবসায়ীদের প্রতিষ্ঠানে গিয়ে হাত জোড় করে ভোটের আবেদন করেন মুখ্যমন্ত্রী হাত শক্ত করতে। প্রচার পরে এদিন রাতে কালিয়াগঞ্জ রেল স্টেশন সংলগ্ন ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে দলীয় কর্মীদের সাথে নিয়ে সাংগঠনিক আলোচনা সভা এবং ভোট রীতিনীতি নিয়ে আলোচনা হয়। ভোট প্রচারে বেরিয়ে যেভাবে মানুষ সাড়া পাচ্ছেন কালিয়াগঞ্জের, সেখান থেকে স্পষ্ট বিগত দিনে যত মাইনাস ভোট ছিল সব ছাড়িয়ে এবারে কালিয়াগঞ্জ থেকেই তিনি লিড পাবেন বিশ্বাস তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। তাই তার জয় নিশ্চিত, শুধু গণনার দিনের অপেক্ষা। এদিন দুটি কর্মসূচিতেই উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা তৃণমূলের চেয়ারম্যান সচিন সিংহ রায়, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, শহর যুব তৃণমূল সভাপতি রাজা ঘোষ সহ অন্যান্যরা।
এবং একটা মানে প্রচার চালাচ্ছে কেন্দ্র যে প্রচুর সংখ্যালঘুদের বাইরে বিতরণ করার জন্য, সেক্ষেত্রে দেখা একটা পার্সেন্টেজ যদি বাইরে চলে যায় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তানের যে জনসংখ্যা আছে তার চেয়ে বেশি এখান থেকে জনসংখ্যা হয়ে দাঁড়াবে ওখানে, এবং সেক্ষেত্রে আলী ইমরান রম হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারে কিংবা বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে, কি বলবেন?
ধর শুনুন, আজকে একটা কথার কথা বলতেছি, মোদিজি অনেক ভুলভাল করেন, হ্যাঁ, আর করতে আসেন। আজকে আপনি দেখেন নোটবন্দি করলেন, 500 হাজারের নোট বন্ধ করলেন, 2000 চালু করলেন। 2000 চালু করাটা ঠিক ছিল না আবার 2000 বন্ধ করাটা ঠিক ছিল? তো তেমনই এনআরসি চালু করেছেন, আবার সিএ করতে চাইছে। তো এখানে আজকে উনি কি বললেন, হিন্দু ভোটকে সুরক্ষিত করবেন। তাহলে আসামে 650টা ডিটেনশন ক্যাম্পে কেন 13.5 লক্ষ হিন্দু শরণার্থী রূপে ওখানেই আছে? তার জবাবটা দেন, হিন্দুবাসীকে জবাবটা দেন। 13.5 লক্ষ হিন্দু, উনি কাউকে সুরক্ষিত রাখছেন না। মুসলিমরাও মানে অসুরক্ষিত বোধ করছে আর হিন্দুরাও করছে। আর হিন্দুরা তো করছে, তার তো প্রমাণ আসামের 650 ডিটেনশন ক্যাম্প রয়েছে।
একদম।
তো সেই জন্য এই ধরনের আইনকে সাধারণ মানুষ স্বাভাবিক জীবন যাপন করছে। তো যে ভোট দিয়েছে সে মুখ্যমন্ত্রী বানিয়েছে, যে ভোট দিয়েছে সে প্রধানমন্ত্রী হয়েছে, সাংসদ হয়েছে, তারপর ওর ভোটে প্রধানমন্ত্রী হয়, তাহলে ওরা দেশের নাগরিকতা কেন নেই? আজকে তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করছে। এই ধরনের একটা অরাজকতার রাজনীতি সৃষ্টি করে লোকদের মধ্যে মানে একটা বিভ্রান্ত লোকরা হয়ে যাচ্ছে। আজকে আপনি দেখুন, মানে দুজন অলরেডি আত্মহত্যা করেছে। আর আজকে মানে একটা মর্মান্তিকর ঘটনা ঘটলো উড়িষ্যাতে, আমাদের পরিযায়ী শ্রমিক 20 জন ওখানে কাজ করতে গিয়েছিল, ওখানে সিএ লাগু হয়েছে, তাদেরকে পিটিয়ে তাদেরকে বলেছে যে এরা বাংলাদেশের রোহিঙ্গা, হিন্দু বাঙালি, তাদেরকে শেল্টারকে দিল পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারা বাঙালি তো, হিন্দু তো।
তো সেই জন্য আমি বলতেছি, এই সিএএ কিংবা এনআরসি এটা হিন্দুর জন্য খাতরা আর মাইনরিটির জন্য খাতরা। সেই জন্য এই খাতরার প্রতিবাদে একজনই লড়ছেন, তার নাম হচ্ছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আসুন আপনারা সবাই, আপনাদেরকে আহ্বান করছি, পশ্চিমবঙ্গের সাধারণ লোককে আহ্বান করছি, এবার রাজনীতির ঊর্ধ্বে আপনারা নিজের বাঁচার জন্য, আপনাদের বাড়ি বাঁচানোর জন্য, আপনাদের জমি বাঁচানোর জন্য, আপনাদের পরিবারকে বাঁচানোর জন্য, আপনারা নিজেকে সুরক্ষিত করার জন্য তৃণমূল কংগ্রেসকে 42টা আসনের মধ্যে 42টা আসনে জয়যুক্ত করুন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি বাড়বে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কারে মানে এখান থেকে এনআরসি মানে দূর চলে যাবে।
উত্তর দিনাজপুর ডেভেলপমেন্টে প্রথম কি চাহিদা থাকবে যদি জিতে আপনি লোকসভায় যান?
না, উত্তরবঙ্গে বেসিক্যালি দেখুন, আমি তো রায়গঞ্জ কেন্দ্র থেকে সাংসদ হব, তো রায়গঞ্জ কেন্দ্রে 7টি বিধানসভা আছে। এই 7টি বিধানসভার লোকেরা মানে সাউথে যায় ট্রিটমেন্টের জন্য, বিশেষ করে চেন্নাই, ব্যাঙ্গালোর আর হায়দ্রাবাদ। প্রথমে আমার প্রাধান্য থাকবে এই 3টা ট্রেন যাতে চালু করা যাক, সাধারণ লোক যাতে সরাসরি রায়গঞ্জে থেকে এই ট্রেনটা ধরতে পারে। বারসই আর রায়গঞ্জের একটা ব্রিজের কানেক্টিভিটি, এটা আমি আপনাদের জানিয়ে দিই, এটা পশ্চিমবঙ্গ থেকে অলরেডি স্যাংশন হয়ে গেছে। 19 কোটি টাকা দিয়ে এই ব্রিজটা হবে, স্যাংশন হয়ে গেছে, ফিনান্স থেকে পাস হয়ে গেছে, শুধু বিহারের একটা এনওসি লাগবে। তো এটা এখন ইলেকশনের সময় চলে আসছে, এই ব্রিজটা স্যাংশন হয়ে গেছে, এই ব্রিজটা হচ্ছেই, এটা কনফার্ম। তারপর আরেকটা এইমসের ধাসের জন্য আমি রায়গঞ্জে একটা হাসপাতাল চাই, কেননা রায়গঞ্জ পশ্চিমবঙ্গের একটা সেন্টার পয়েন্ট। এখান থেকে কলকাতা যতটা দূরত্ব, প্রায় কুচবিহার ততটা দূরত্ব। তো রায়গঞ্জ যদি এখানে যদি এইমস হয়, তাহলে পার্শ্ববর্তী বিহার রয়েছে, হ্যাঁ, তো এখানে সব থেকে বেশি লোক উপকৃত হবেন, সব থেকে বেশি লোক চিকিৎসা পাবেন।
দাদা, আজ থেকে 2 বছর আগে বাংলাদেশের হাই কমিশনারের সঙ্গে আমরা সাংবাদিক মহল বাংলাদেশে ঢুকেছিলাম এবং দেখেছিলাম ওখানে আন্তর্জাতিক যে জাতীয় সড়কটা সেটা একদম জিরো পয়েন্ট অবধি চলে এসছে, কিন্তু এখনো পর্যন্ত ভারতবর্ষে সেই রাস্তাটা তৈরি করতে পারেনি বলে বাংলাদেশের সঙ্গে এখনো সরাসরি সড়ক যে যোগাযোগটা বলছি যেটা, হ্যাঁ একদম আমি বলছি আপনাকে দাদা, সড়ক যোগাযোগটা হতে পারেনি।
এটা সেন্ট্রাল গভর্নমেন্টের ফেলিওরিটি, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট। এটা
প্রথম কথা হচ্ছে আজকে যদি এই সড়ক হয়ে যায় তাহলে আমাদের এখান থেকে আসাম যেতে 3 থেকে 4 ঘন্টা লাগবে। কিন্তু এই যে এত সুবিধা মানুষকে দেওয়ার জন্য বাংলাদেশ কর্তৃপক্ষ অলরেডি রেডি, তারা সড়ক বানিয়ে বসে আছে, এদিকে আমাদের রাস্তার কোনো দেখাই নেই। দেবশ্রী চৌধুরী।
জন্মভূমি না হলেও কালিয়াগঞ্জ কিন্তু আমার কর্মভূমি। 25 বছর ধরে কালিয়াগঞ্জের সাথে আমার কর্ম ব্যবসায়িক রিলেশন আছে, বন্ধুবান্ধব রয়েছে। আমার তো না হয় কর্মভূমি আছে। যিনি প্রার্থী হয়েছিলেন, যিনি জিতেছিলেন, ওনার তো না কোনো জন্মভূমি না ওনার কর্মভূমি, ওনার ভোগের ভূমি ছিল। যতদিন পেরেছেন ভোগ করেছেন, তারপর পালিয়ে গেছেন। ঠিক আছে।
বিজেপির যেটা প্রচার করছে সেটা হচ্ছে আপনার দুই জায়গায় একটা মর্মান্তিক ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে প্রচার করছে। আপনারা সেই প্রচারটাকে তাদের সামাল দেবেন কিভাবে?
না না, মর্মান্তিক ঘটনা কিছু না। আজকে একটা কথা বললি, তৃণমূল কংগ্রেস উন্নয়ন নিয়ে রাজনীতি করে, কোনো ধর্মের সুরসুরি দেয় না। আজকে যে মর্মান্তিক ঘটনা তারা চর্চা করে, আমি জিজ্ঞাসা করতে চাই, কেন্দ্র সরকার ক টাকা অনুদান দিয়েছে? ওই মর্মান্তিক ঘটনা বলছেন, আমিও নাম উল্লেখ করছি না। সেখানে রাজ্য সরকার 8,24,000 টাকা অনুদান অলরেডি ওই ফ্যামিলিকে দিয়ে দিচ্ছে। কেন্দ্র সরকার বড় বড় কথা বলে, শুধু এরা কথা বলে, এরা আওয়াজ তুলে মানে সাধারণ জনগণকে উস্কে দিয়ে একটা অশান্তির পরিবেশ সৃষ্টি করে। আপনারা দেখেছেন তাতে 30,000 যুবক ঘর ছাড়া হয়ে গেছিল। কালিয়াগঞ্জের যে হিসাবে তারা তাণ্ডব চলে গেছিলো, কালিয়াগঞ্জবাসী ভুলে যাবে? থানাকে যে হিসাবে জ্বালিয়েছিল তারা, বাইরের থেকে গুন্ডা বদমাইশ মেদিনীপুর বিহার থেকে নিয়ে আসে, কালিয়াগঞ্জবাসী এই নির্বাচনে উপযুক্ত জবাব দিয়ে বিজেপির ষড়যন্ত্রকারী দলকে উছড়ে নিয়ে প্রত্যাখ্যান করে ফেলে ছুড়ে ফেলে দেবে।
বিজেপির বিধায়ক বিজেপির দলীয় কার্যালয় আক্রান্ত দলীয় কর্মীদের হাতে কাছে, কি বলবেন?
হুম হুম এটাই একটাই বলবো, জো জैसा করেগা উসকো ফল ওসা মিলেগা, যেমন কর্মী তেমন ফল।
দাদা, আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে ভিক্টর বিভিন্ন জায়গায় কর্মী সভায় তার একটা বক্তব্য দিচ্ছে যে আপনি এবং গোলাম রব্বানী গোয়ালপোখর এলাকায় গিয়ে সাধারণ মানুষকে ধমকি দিচ্ছেন, যদি এনআরসি যদি জন্য বা কংগ্রেসকে ভোট দেওয়া যায় তাহলে সকলকে বাংলাদেশে চলে যেতে হবে, এবং সেটা নিয়ে বলছে।
আরে এটা তো সত্যি, উনি তো মানে কাটুয়া, ভোট কাটুয়ার ভূমিকা পালন করছে। কংগ্রেস তো আর জিতবে না কোনোদিন। মানে কিছু ভোট করে যদি বিজেপিকে সুযোগ করে দেওয়া হয়, তার বিজেপির কাছে ডিল হয়ে গেছে, টাকা পয়সা ইয়ে হয়ে গেছে, সেই অর্থে উনি বিজেপির দালাল হয়ে দাঁড়িয়েছেন। আর বিজেপি চাইছে এনআরসি লাগু হতে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনি যতদিন বেঁচে আছে এনআরসি হতে দেবে না। আমরা সেই কথাই তো বলছি। মানুষের বাড়ি বাঁচানোর লড়াই, মানুষের চাকরি বাঁচানোর লড়াই, মানুষের অধিকার বানানোর লড়াইয়ে আমরা নেমেছি আর এনআরসির প্রতিবাদ করছি। আর এটা আমরা একদম প্রকাশ্যে বলছি, আমরা এনআরসি পশ্চিমবঙ্গে হতে দিব না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, ওনার সাথে আমরা লড়াই করব, পশ্চিমবঙ্গে এনআরসি আনতে দেব না।
কংগ্রেস বলছে তাদের লড়াই বিজেপির সঙ্গে, তাদের লড়াই তৃণমূলের সঙ্গে।
হ্যাঁ, তাদের লড়াই আছে, কে থার্ড আর কে সেকেন্ডে থাকবে তার লড়াই আছে, মানে দুইজন কম্পিটিশন ওখানে হবে। কেননা যে পয়লা নম্বর আছে সেখান থেকে অনেক বড় গ্যাপ, তো অতএব এক নম্বরে তৃণমূল কংগ্রেস অনেকটাই এগিয়ে আছে। তো এরা 2 নম্বর আর 3 নম্বরের নিজেদের মধ্যে লড়াই করবে, কেউ 10,000 বেশি পাবে, কেউ 10,000 কম পাবে।
দাদা, আরেকটা প্রশ্ন।
আজকে যে কোনো কিছু কাজ করতে গেলে আপনাকে একটা মাস্টার প্ল্যান তৈরি করতে হবে। আজকে আপনারা বাড়ি বানান, কলকারখানা বানান, আপনারা একটা প্ল্যান তৈরি করেন, তো প্ল্যানটা জমা দেন, তারপর ওই প্ল্যানের মধ্যে থাকে তো যে কিচেন কোথায় থাকবে, বেডরুম কোথায় থাকবে, কোথায় টয়লেট থাকবে। তেমনই আপনাকে উন্নয়ন করতে গেলে ওই এলাকার মাস্টার প্ল্যান তৈরি করতে হবে।
যে কোন জায়গায় কোন কাজগুলা। তো আমি আজকে আমার সাতটা বিধানসভায়, লোকসভায় প্রচার করছি, সবার কাছে বেসিক যে আপনাদের লোকাল ডিমান্ডটা কী, আমি সেটা জেনে নিচ্ছি আর সেটা লিপিবদ্ধ করছি। আগামী দিনে সেটা দিয়ে মাস্টার প্ল্যান তৈরি করে কাজ করব। আমার কাজের উদাহরণ রায়গঞ্জবাসী আছেন, যেটা একটা এমএলএ লেট ফান্ড বছর গেলে 70 লক্ষ টাকা পায়, কিন্তু আমি প্ল্যানিং করে, সার্ভে করে বিভিন্ন কনসার্ন ডিপার্টমেন্টকে দিয়েছি, আর এক বছরে রায়গঞ্জে 97 কোটি টাকার কাজ করেছি। তো সেই রকমই রায়গঞ্জ লোকসভারও একটা প্ল্যান করে, সার্ভে বানিয়ে, প্রজেকশন দিয়ে, ডিপিআর বানিয়ে পাঠাবো, আর সেই হিসাবে স্যাংশন করে নিয়ে আসে এখানকার যেটা প্রাথমিকতা থাকবে সেই কাজগুলো প্রথমে করব।
দাদা, আপনি একজন বিশিষ্ট শিল্পপতি, আমরা বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে ঘুরে সাধারণ মানুষের একটা যেটা প্রতিক্রিয়া পেয়েছি সেটা হলো আপনার মানে কাছে তাদের একটা আশা যে আপনি যদি জেলার সাংসদ হিসেবে নির্বাচিত হন, জেলায় কি বড় কোনো কলকারখানা গড়ে উঠতে পারে যেখানে প্রচুর মানুষের কর্মসংস্থান হতে পারে?
অবশ্যই, আমি এখনই রাতুনে আমার ওখানে সভা ছিল, ওই সভার মধ্যে বললাম, কেননা আমার সাথে বিভিন্ন বড় বড় উদ্যোগপতির একটা রিলেশন রয়েছে, কেননা আমিও একটা অ্যাসোসিয়েশন করি, সিআইআই করি। তো কনফারেন্সে গেলে, হ্যাঁ, সব উদ্যোগপতিদের সাথে দেখা হয়। তো এখন যদি আমি সাংসদ হয়ে যাই, তাহলে ওই উদ্যোগপতির কাছে আমি অ্যাপ্রোচ করতে পারবো যে আপনারা আসুন আমাদের রায়গঞ্জে, উত্তর দিনাজপুরে ইনভেস্টমেন্ট করুন, আপনাদের সুরক্ষা প্রদান আমি করব, সর্বরকম ফেসিলিটি আপনাদের কী কী লাগে সেটা দিব। আশা করি তার মধ্যে থেকে কিছু ইনভেস্টর আমি নিয়ে আসতে পারবো। এখানে নিশ্চিত নতুন কলকারখানা হবে, এখানে বহু বেরোজগার যুবকরা এখানে রোজগার পাবে, এটা আশা করতেই পারে। আর এই কাজটা আমি নিশ্চিত নিষ্ঠার সাথে করব।
Thank you দাদা।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।